হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নাহার অটোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো একটি অরিজিনাল চায়না 64 ভোল্ট 140 অ্যাম্পিয়ার প্লাস একটি লিথিয়াম ব্যাটারি। মাওয়া পদ্মা সেতু থেকে একজন ভাই আমাদের ইউটিউব ভিডিও দেখে রাজশাহী চলে এসেছেন আমাদের লিথিয়াম ব্যাটারি ক্রয় করার জন্য। তো চলুন ব্যাটারিটি দেখে আসি। এটি একটি 64 ভোল্ট 140 প্লাস অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই ব্যাটারির চারিপাশে স্টিল দেওয়া রয়েছে। ব্যাটারির উপরিভাগে ইনপুট আউটপুট অপশান রয়েছে। এই ব্যাটারির ওজন রয়েছে 72 কেজি 500 গ্রাম। একটি ব্যাটারি দিয়ে আপনারা ইজি বাইক বা বোরাক গাড়ি চালাইতে পারবেন। এই লিথিয়াম ব্যাটারি দিয়ে ইজি বাইক বা বোরাক গাড়ি এক চার্জে 165 কিলো থেকে 170 কিলো চালাইতে পারবেন। এই ব্যাটারি 2 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে। দেখুন ভিউয়ার্স, এই ব্যাটারির সাথে একটি ডিজিটাল মিটার রয়েছে। এই মনিটরে আপনারা কত চার্জ রয়েছে, কত ভোল্ট, কত অ্যাম্পিয়ার রয়েছে তা আপনারা এই মনিটরে দেখতে পারবেন। এই ব্যাটারির সাথে একটি অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এই ব্যাটারি আপনাদের গাড়িতে লাগাইলে 5 থেকে 7 বছর অনায়াসে চালাতে পারবেন। এই ব্যাটারির বর্তমান মূল্য রয়েছে 1,30,000 টাকা। আপনারা যারা আমাদের এই লিথিয়াম ব্যাটারিগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আসবেন। আর আপনারা যারা অনলাইনের মাধ্যমে আমাদের এই ব্যাটারিগুলো ক্রয় করতে চান তাহলে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাদের লোকেশনে গিয়ে ব্যাটারি লাগিয়ে দিয়ে আসব। এইবার আপনাদের দেখাবো 60 ভোল্ট 142 অ্যাম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারির ওজন রয়েছে 62 কেজি 230 গ্রাম। এই ব্যাটারি এক চার্জে 140 থেকে 150 কিলো চালাইতে পারবেন। এই ব্যাটারির ইলেকট্রিসিটি বিল অনেক কম আসে। লিড অ্যাসিড ব্যাটারির তুলনায় এই ব্যাটারির চার্জ খুব দ্রুত হয়ে থাকে। 7 থেকে 8 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যায়। এই ব্যাটারি একবার গাড়িতে লাগালে 5 থেকে 7 বছর অনায়াসে চালাতে পারবেন। ব্যাটারি প্রতি বছর পরিবর্তনের কোনো ঝামেলা থাকবে না। এই ব্যাটারির সাথেও একটি অরিজিনাল ব্যাটারি চার্জার রয়েছে। এই ব্যাটারির বর্তমান মূল্য রয়েছে 1,20,000 টাকা। এই ব্যাটারির সাথেও একটি মনিটর রয়েছে। ব্যাটারি কত ভোল্ট, কত অ্যাম্পিয়ার, কত চার্জ রয়েছে এই মনিটরে দেখতে পারবেন। মাওয়া পদ্মা সেতু থেকে একজন ভাই এসেছে আমাদের ব্যাটারি ক্রয় করার জন্য। চলুন আমরা তার কাছ থেকে কিছু কথা শুনে আসি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ
ভাই আপনার নাম কি?
আমার নাম আব্দুল খালেক।
ভাই কই থেকে আসছেন?
মাওয়া পদ্মা সেতু, মুন্সিগঞ্জ জেলা, হরিগঞ্জ থানা।
ও আচ্ছা আচ্ছা, আপনি কি আমাদের ইউটিউব ভিডিও দেখেছিলেন?
হ্যাঁ ঠিক।
ও, আপনি আজকে আমাদের এখানে রাজশাহীতে চলে এসেছেন। তো এখানে এসে আমাদের লিথিয়াম কোন ব্যাটারি কিনেছেন আপনি?
142 অ্যাম্পিয়ার, 60 ভোল্ট, 142 অ্যাম্পিয়ার 60 ভোল্ট।
60 ভোল্ট। কোন গাড়িতে লাগাবেন আপনি?
এটা ইজি বাইক, বুরাক।
বোরাক ইজি বাইক, তাই না? তো আপনি কোনো অ্যাডভান্স তো করেন নাই, তাই না?
না না, কোনো অ্যাডভান্স করা লাগে না, সরাসরি আমরা আসছি।
ডাইরেক্ট সরাসরি চলে এসেছেন আমাদের এখানে। আমরা অনলাইনে কেউ যদি অ্যাডভান্স করে, আমরা তারপর তাদের লোকেশানে গিয়ে আমরা ব্যাটারি লাগিয়ে দিয়ে আসি, এরকম অপশানও আছে। তারপরও অনেকে চলে আসে, যেমন আপনি আজকে চলে এসেছেন আমাদের এখানে, এরকম অনেকেই চলে আসতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো ঠিক আছে ভাই, আল্লাহ ভরসা।
হ্যাঁ, দোয়া করেন যেন সুস্থভাবে চলে, ইনশাল্লাহ কাস্টমার পাবেন আমাদের চলে।
জি,
ঠিকঠাক মতো মাল পাইছে এবার।
আপনি তো আমাদের ব্যাটারি ঠিকঠাক মতন বুঝে পাইছেন, তাই না?
হ্যাঁ পাইছি, হ্যাঁ চেক করে নিচ্ছি, সমস্যা।
চেক করে নিছেন? ওকে ভাই, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ।
ওকে ওকে, আপনাকে ধন্যবাদ।